সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আরেকটি ভিডিওতে। যারা ভিজিডির আবেদন এখনও করতে পারেন নাই তাদের জন্য সুখবর, আগামী রবিবার ধরে আপনারা ভিজিডির আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সার্ভার জটিলতার কারণে ওটিপি আসে না বা সার্ভার এনআইডি ভেরিফিকেশন হয়, এই সমস্যা ভুগতেছেন। তো আপনারা ধরেন কেউ করতে পারতেছে না, তো অবশ্যই করতে পারবেন। এজন্য ধৈর্য ধরতে হবে। আর এই ধৈর্যটা হচ্ছে আপনাদের পরীক্ষা, পরীক্ষার মাধ্যমে আপনারা সফলতা পাবেন। কারণ যারা বিনামূল্যে তিরিশ কেজি করে চাল পাবে তারাও আপনাদের হাত ধরেই পাবে। তো আপনাদের অপেক্ষা করতে হবে। তো আপনারা অপেক্ষা বেশি দিন করতে হবে না, কারণ হচ্ছে ইতিমধ্যে সময় বৃদ্ধি পাইতেছেন এবং কি আপনারা সময় বৃদ্ধি পাবেন এবং সার্ভারের জটিলতা এবং সার্ভার দ্রুত কাজ করবে, সেই বিষয়ে আজকের আপডেটটা দেওয়া। তো আপনারা আজই আবেদন করুন যে কোনো কম্পিউটার দোকানে তিরিশ কেজি চালের জন্য ভিজিডির, হ্যাঁ, আপনার নির্দিষ্ট ইউনিয়ন পরিষদের নাম দিয়ে এনআইডি কার্ড, মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।